হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণী বাংলা পাঠ 5 নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। পাঠ 5-এ কি আছে আমাদের দেখো, আবার পড়ি বর্ণমালা। তুমি ছোটবেলা পড়েছো ক্লাস 1-ও, কিন্তু আবার এটা দিয়েছে। দেখো কি বলছে, আমাদের স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ হচ্ছে 11টি। কতটি? 11টি। ঠিক আছে, কি কি আছে? স্বর অ, স্বরে আ, হ্রস্ব দীর্ঘ, সু দীর্ঘ, রি, এ, ঐ, ও, ও। ওকে, আবার দেখো খালি করে বসে স্বরে অ, স্বরে আ, এটা তোমরা করে নিতে পারো, এটা এখন আর পড়ানো কিছু নয়। স্বর অ, স্বরে আ, হ্রস্ব দীর্ঘ, হ্রস্ব, হ্রস্ব দীর্ঘ, এ, এটা ফাঁকা থাকবে, এরপর এ, ঐ, ও, ও। ঠিক আছে, সেম এরপর ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ কতটি বলবে? ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। কয়টি? 39টি। আর স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ একসাথে মিলে কয়টি হয়? 50টি। আমাদের বর্ণমালা মোট 50টি, তার মধ্যে স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ কয়টি? 39টি। ক, খ, গ, ঘ, উ, চ, ছ, জ, ঝ, ঙ, ট, ঠ, ড, ঢ, ঢ, ত, থ, দ, ধ, দ, প, ফ, ব, ম, ম, ভ, ম, জ, র, ল, স, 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 প, ব, ম, স, চন্দ্রবিন্দু। ঠিক আছে, দেখবে ক খ শুনতে দিছে। এই জিনিসটা হচ্ছে তোমরা বাসায় করবো এবং আমার হচ্ছে করতে দিলাম না, তোমাদের বাড়ি হোমওয়ার্ক থাকবে। ঠিক আছে, ওকে, নেক্সট ভিডিওতে আমরা পাঠ 6 নিয়ে অবশ্যই আলোচনা করবো। সেই অনুরোধ রইল। 6 হচ্ছে একটা কবিতা আছে, তোমাদের বাড়িতে প্রশ্ন উত্তর আছে, সমাধান করে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে।